সে পথ খুঁজে পেয়েছে। এটা সেই পথ ছিল যা সে কোনো দিন মানতে রাজি ছিল না। সে সবসময় ভাবত নন্দিনী সেই মেয়ে যাকে সে বারো বছর আগে কথা দিয়েছিল। কিন্তু আজ shivay সেই কঠিন পথে চলতে প্রস্তুত ছিল। আর হবেই না কেন, এই তিন বছরে শুধু ভালোবাসার টানে সে অনেক অপমান সহ্য করেছে, কিন্তু আর নয়। এটা ভেবে সে রুবিক কিউব সলভ করল, গাড়ির ডিকিতে রাখল এবং পকেট থেকে ফোন বের করে কাউকে কল করল। সে ইন্দোরের সিয়াগঞ্জে একটি ফিফটি টু তলা বিল্ডিংয়ে কল করেছিল। ওটা বিশ্বের অন্যতম বড় এক কোম্পানি ছিল, যার নাম ছিল ইন্ডাস গ্রুপ। এই হোল্ডিং কোম্পানির অধীনে ফার্মা, ইম্পোর্ট এক্সপোর্ট, কনস্ট্রাকশন এবং টেক্সটাইলসের মতো অনেক ব্যবসা ছিল। shivay বলল, আমি দীনেশ কুমারের সাথে কথা বলতে চাই। ওপাশ থেকে আওয়াজ এলো, আপনার নাম স্যার? shivay মাহেশ্বরী। শিবায়ের নাম শুনে ওপাশে থাকা পঞ্চাশ বছর বয়সী লোকটির পায়ের তলা থেকে মাটি সরে গেল। তার কপালে ঘাম জমে উঠল। তখন shivay ধীর গলায় বলল, দীনেশজি, আপনার কাছে একটা কাজ ছিল। ওপাশ থেকে হাঁপাতে হাঁপাতে আওয়াজ এলো, অবশ্যই স্যার, কিন্তু স্যার এতদিন আপনি কোথায় ছিলেন?
শিবায়ের কণ্ঠে এখন আমূল পরিবর্তন। এক গম্ভীর ও প্রভাবশালী স্বরে সে বলল, আপনি কি আমাকে এটা খুঁজে বের করতে সাহায্য করতে পারেন যে বারো বছর আগে ইন্দোরের সেন্ট্রাল স্ট্রিটে অপহরণের ঘটনায় সেই মেয়েটি আসলে কে ছিল? সে কি বাজাজ পরিবারের নন্দিনী বাজাজ ছিল, নাকি অন্য কেউ? এ কথা শুনে দীনেশ অবাক হয়ে জিজ্ঞেস করল, কিন্তু স্যার, বারো বছর আগের ঘটনার খোঁজ পাওয়া তো বেশ কঠিন হবে। আমি কি জানতে পারি যে আপনি নন্দিনী বাজাজকে কিভাবে চেনেন? বিন্দুমাত্র দ্বিধা না করে shivay উত্তর দিল, আমি এই নকল মানুষদের ডিভোর্স দিতে চলেছি। কথাটি বলার সময় শিবায়ের কাঁধ যা এতদিন নুয়ে থাকত তা এখন সটান হয়ে দাঁড়িয়েছে। তার কথাই ছিল অগাধ আত্মবিশ্বাস। সে আরও যোগ করল, আমি আমার পুরনো জীবনে ফিরে আসছি, আর হ্যাঁ, সবাইকে জানিয়ে দাও যে আমি ফিরে এসেছি। এ কথা শুনে দীনেশ হতভম্ব হয়ে গেল। কলটি কেটে যাওয়ার পর দীনেশ এক দীর্ঘশ্বাস নিল। শিবায়ের সাথে কথা বলে তার আনন্দ যেন দ্বিগুণ হয়ে গিয়েছিল। সে দ্রুত ফোন তুলে তার সেক্রেটারিকে বলল, কোম্পানির সব ডিরেক্টরদের খবর দাও, আমরা একটা বোর্ড মিটিং করতে যাচ্ছি, সবাইকে বলো আমাদের বস ফিরে এসেছেন। আমেরিকা, অস্ট্রেলিয়া, ইউরোপ এবং দক্ষিণ এশিয়ার সমস্ত কোম্পানির ডিরেক্টরদের জানানো হল যে ইন্ডাস গ্রুপের মালিক এবং কোম্পানির চেয়ারম্যান মিস্টার shivay মাহেশ্বরী ফিরে এসেছেন। অন্যদিকে কল শেষ করে shivay মনে মনে ভাবতে লাগল, নন্দিনী, আমি সত্যিই তোমাকে রানীর মতো করে রাখতাম যদি তুমি আমার পুরো কথাটা শুনতে। মহাকালের কসম, তোমার ধারণা নেই তুমি কি হারিয়েছ। খেলা তো এবার শুরু হলো, দেখো আগে আগে কি হয়।
ততক্ষণে বিশ্বের প্রতিটি প্রান্তে থাকা ইন্ডাস গ্রুপের লোকেদের কাছে মেসেজ পৌঁছাতে শুরু করেছে। তারা যে যেখানেই থাকুক বা তাদের পরিচয় যাই হোক না কেন, সবার ফোনে একটি মেসেজ এলো, Message from Indus Group, Shivay Maheshwari is back. খবরটি দেখে সবাই এতটাই উৎসাহিত হয়ে পড়ল যা ভাষায় প্রকাশ করা অসম্ভব। কেউ তাকে দেখুক বা না দেখুক, একটা বিষয় পরিষ্কার ছিল যে শিবাই সবার অত্যন্ত প্রিয় ছিল। ঠিক তখনই দীনেশের রুমে তার সেক্রেটারি প্রবেশ করল। তাকে দেখে দীনেশ রেগে গিয়ে বলল, তুমি কি দেখতে পাচ্ছি না আমি ব্যস্ত? নক করে আসা উচিত ছিল তোমার, এটা একদম ঠিক নয়। দীনেশের রাগ দেখে সেক্রেটারি ঘাবড়ে গিয়ে বলল, স্যার, বাজাজ ফ্যামিলির পক্ষ থেকে একটা ইনভিটেশন ছিল, তাই ভাবলাম জানিয়ে দিই। ঠিক আছে, আমি পরে আসছি। বাজাজ ফ্যামিলির নাম শুনতেই দীনেশ সজাগ হয়ে উঠল। কি বললে, বাজাজ ফ্যামিলি? সেক্রেটারিও অবাক হয়ে বলল, জি হ্যাঁ, নন্দিনী বাজাজের বার্থডে ইনভিটেশন, তবে আমি মানা করে দিচ্ছি। কথা শুনে দীনেশ চেয়ার ছেড়ে উঠে দাঁড়াল। একদম না, এক কাজ করো, ইনভিটেশনের উত্তর দাও যে আমরা ওই অনুষ্ঠানে যোগ দেব, আর একটা দারুণ গিফটের ব্যবস্থাও করো। যাওয়ার সময় সেক্রেটারি দীনেশকে জিজ্ঞেস করেই ফেলল, স্যার, সত্যি কি শিবাই স্যার ফিরে এসেছেন? হ্যাঁ। দীনেশের উত্তর শুনে সেক্রেটারি চমকে উঠল। সে শিবাইকে কখনো দেখেনি, কিন্তু তার সম্পর্কে অনেক গল্প শুনেছিল। সে মনে মনে খুব খুশি হল যে এবার সে শিবাইকে দেখার সুযোগ পাবে। দীনেশ তাকে ধমক দিয়ে বলল, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কি আমার মুখ দেখবি? কিছু কাজও কর।
সে কিছু না বলে সেখান থেকে চলে গেল।
সেক্রেটারি চলে যেতেই হন্তদন্ত হয়ে ভেতরে ঢুকল দেব। কি ব্যাপার, আজ অফিসে এত হাঙ্গামা কেন? দেব সেই ছেলেটি যে রিউনিয়ন পার্টিতে নন্দিনীকে কুপ্রস্তাব দিয়েছিল, আর দীনেশ ছিল দেবের কাকা, যে কথা শিবাই জানত না। দেবের অবস্থা দেখে দীনেশ জিজ্ঞেস করল, তোর মাথায় চোট লাগল কি করে? কি হয়েছে? দেব জানত তার কাকা এই প্রশ্ন অবশ্যই করবে। সে একটু অভিনয় করে বলল, কিছু না কাকা, গত রাতে রিউনিয়ন পার্টিতে একটু ঝগড়া হয়েছিল। এ কথা শুনে দীনেশের মেজাজ বদলে গেল। সে গর্জে উঠে বলল, কি? কে করেছে এটা? নাম বল তার। ইন্দোর শহরে কার এত সাহস হলো যে তোর গায়ে হাত তোলে? দেব সত্যিটা বলতে চেয়েও বলতে পারল না। একজন অকর্মণ্য স্বামীর কাছে মার খেয়েছে, এটা বলা তার সম্মানে লাগত। তাই সে আমতা আমতা করে বলল, একটা ছেলে আর তার কিছু বন্ধু ছিল, একা হলে ওকে দেখে নিতাম। দীনেশ বুঝতে পারল দেব কিছু লুকাচ্ছে। দেব ইতস্তত করে বলল, কাকা, আপনার ফোনে তো এমন কিছু লোকের নম্বর আছে যারা আমার জন্য ওর পা ভেঙে দিতে পারে। আমি কি তাদের সাথে কথা বলে কাজটা করিয়ে নিতে পারি?
বাকি গল্প জানতে দেখুন পরের এপিসোড শুধুমাত্র পকেট এফএমের ইউটিউব চ্যানেলে। আর শিবাই এক বিনাশাকের সব এপিসোড শুনতে পকেট এফএম অ্যাপ ডাউনলোড করুন এবং বর্ণনায় দেওয়া লিঙ্কে ক্লিক করুন।